ওই পাশটা, এই পাশটা ঝাড়খণ্ড, মানে এটা আমরা যা মোটামুটি ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের বর্ডারে আছি। এই এই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড আর এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এটা আমরা বর্ডারে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা পুরোটা এই এইটা এখান থেকে স্টার্ট হয়ে গেল ঝাড়খণ্ড।
কলকাতা থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্বে কিন্তু এই সুন্দর জায়গাটা রয়েছে। তো আজকের ভিডিওতে রয়েছে অনেক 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 কিছু, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর মানে এ টু জেড আমি বলে দেব তোমরা কিভাবে সেই জায়গাটায় যাবে। তো চলো দেখা যাক।
তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, আর এটা হচ্ছে বরাকর স্টেশন। আমরা এখনো পর্যন্ত মানে এর আগে পর্যন্ত আসানসোল পর্যন্ত এসেছি বলো, আর আজকে এলাম এই বরাকর স্টেশনে প্রথম। তো আমরা আজকে একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি, তো চলো সাথে থাকে দেখতে পারবে, চলো।
তো সেদিন আমরা আসানসোল থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে গেছিলাম বরাকর স্টেশনে। এবার আমাদেরকে সেখানে নেমে অটো বা টোটো কিছু একটা নিতে হবে। তো আজকে আমরা যাব মাইথন ড্যাম, যেটা কিনা ঝাড়খণ্ডে। আমি এটা জানতাম না, সেদিন গিয়ে জানলাম ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারটা ক্রস করে যেতে হয়। তো খুব খুব খুবই সুন্দর জায়গা, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, সত্যি ভালো লাগবে। তো মাইথন যাওয়ার আগে তোমাদের একটা খুব জাগ্রত মন্দির পড়বে, যেটা কিনা হচ্ছে মা কল্যাণেশ্বরী।
আমরা টোটো ধরে নিয়েছি, এখন কোথায় যাচ্ছি?
মা কল্যাণেশ্বরী মন্দিরের পথে এখন আমরা।
হ্যাঁ, তারপরে হচ্ছে মানে মেইন জায়গায় যেখানে যাচ্ছি, ধামাকা জায়গা।
হ্যাঁ,
তো তোমরা কিভাবে এই মাইথন পৌঁছবে সেটা আমি একটু বলে দিই। তো তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা আসানসোল স্টেশনে নেমে যাবে, সেখান থেকে পাবলিক বাস ধরে তোমরা পৌঁছে যাবে একদম মাইথন, মানে একদম মাইথন ড্যামের সামনে। ওই ধরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে। আর যারা এদিক দুর্গাপুর অন্ডাল থেকে যাবে তারা আসানসোল স্টেশনে না নেমে তোমরা কিন্তু বরাকর স্টেশনে নেমে যেতে পারো। তাহলে আমরা তাই করেছি, এটা আমাদের কাছে অনেকটাই সুবিধে হয়েছিল।
স্টেশনে নেমে আমরা এখন হচ্ছে কল্যাণেশ্বরী মন্দিরের দিকে যাচ্ছি। স্টেশন থেকে যে রাস্তায় আসছিলাম এই রাস্তায় এসে এখন আমরা এইখান থেকে এসে এই মেইন রোড হাইওয়েতে এখন এখানে উঠবো, ঠিক আছে।
তো ওই পাশটা, এই এই পাশটা ঝাড়খণ্ড, মানে এটা আমরা যা মোটামুটি ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের বর্ডারে আছি। এই এই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড আর এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এটা আমরা বর্ডারে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা পুরোটা এই এইটা এখান থেকে স্টার্ট হয়ে গেল ঝাড়খণ্ড বর্ডার। বর্ডার বর্ডারে বর্ডারে আছি মোটামুটি। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের দিক।
এর জন্যই মানে এসে আছে স্লিপ হয়েছে।
তো এই মাইথন যাওয়ার পথে পড়ে মা কল্যাণেশ্বরী মায়ের মন্দির, যেটা কিনা খুবই জাগ্রত। তো আমরা সেদিন বরাকর স্টেশনে নেমে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, ওই সত্তর টাকার মতো ভাড়া নিয়েছিল। আর বরাকর স্টেশন থেকে মা কল্যাণেশ্বরী মায়ের মন্দির হচ্ছে ওই তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। তো দেখো আমরা এখন কিন্তু মন্দিরে পৌঁছে গেছি প্রায়। সবার মুখেই শুনেছি এই মা নাকি ভীষণ জাগ্রত, তাই কিন্তু সেদিন আমরা বাড়ি থেকে উপোস করে গিয়ে সেখানে আগে পুজো দিয়ে তারপর আমরা খেয়ে তারপর মাইথন গেছি। আমরা মন্দিরের কাছে নেমে যে টোটোটা রিজার্ভ করে এসেছিলাম সেটা আমরা ছেড়ে দিয়েছি ভাড়া মিটিয়ে। তারপর এখানে পুজো দিয়ে তারপর একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। তো এখানে দেখো মন্দিরের দুপাশ দিয়ে যেরকম মানে অনেক স্টল রয়েছে, তোমার যে যেটার থেকে ইচ্ছে তুমি সেখান থেকে ফুল মিষ্টি এসব নিয়ে গিয়ে মায়ের পুজো দিতে পারো। তো আমরা এখানে একটা দোকান পছন্দ করে এখানে আমাদের ব্যাগপত্র জুতো সমস্ত কিছু রেখে হাত পা ধুয়ে ডালা নিয়ে সোজা চলে গেলাম মায়ের কাছে। তো সেদিন আমরা একান্ন টাকা ডালা নিয়েছিলাম। আর সামনে থেকে কিছু মানে মহাদেবের কে দেওয়ার জন্য আকন্দ ফুলের মালা নিয়েছিলাম আর জবা ফুলের মালা নিয়েছিলাম। তো আমরা যেদিন গিয়েছি সেদিন ছিল বৃহস্পতিবার আর সেদিন ছিল পূর্ণিমা, তাই মন্দিরে কিন্তু খুব ভিড় ছিল আর এত বড় লাইন ছিল সে আর কি আর বলবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে নাকি এখনও হচ্ছে বলি দেওয়া হয়। তো আমরা সেদিন যে গেছিলাম তখনও দেখছি যে অনেকের বলি মানসিক আছে, তো বলি দেবে।
কেন দেবো না? দেবো না কেন? না দিলে আমাদের পুণ্য হবে? দেবো তো অবশ্যই। বেরিয়ে টাকা দেবো?
তো আমি আর সেটা দেখতে চাইনি বলে আমি তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। ও গিয়ে লাইনে দাঁড়িয়েছিল, আর যেহেতু আমি অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি তাই আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছিল। সেই সময় সুগার ফল হবে মনে হচ্ছিল, তাও মন থেকে চাইছিল না যে কিছু খেয়ে নিয়ে। ও বারবার আমাকে বলছিল তুমি যাও গিয়ে কিছু খেয়ে নাও। আমি বললাম বাড়ি থেকে যখন উপোস করে এসছি মাকে পুজো দেবো বলে, তাহলে কষ্ট করে হলেও পুজোটা দেবো। তো এখানে দেখো এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর শান্ত একদম পরিবেশটা। তো চ এখানটা একটা নদী আছে, আর নদীর ওপর থেকে না পাথরের উপরে জল পড়ছিল, দেখে মনে হচ্ছিল একদম ঝর্ণার জল।
যারা মাইথন বেড়াতে আসে তারা কিন্তু সবাই আগে এখানে মন্দিরে পুজো দেয়, মায়ের পুজো দেয়, তারপর হচ্ছে মাইথন যায়। তো আমাদের মতো আরও অনেক ট্যুরিস্ট ছিল এখানে। আর এখানে আমি মানে এত টাইম লেগেছে, মানে লাইনগুলো এগোচ্ছিলই না। তার এদিকে আমার শরীর খারাপ লাগছিলো, তাই ভাবছিলাম একটু হাঁটাহাঁটি করে যদি একটু সময়টা কেটে যায়। ওই তবুও ভালো লাগছিলো না, সুগারটা মনে হচ্ছে ফল করে যাচ্ছে। তারপরে গিয়ে আমি কিছুক্ষণ ওখানে বসেছিলাম, ও যেখানে লাইনে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে আছো বলো?
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মতো এসেছি, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে।
সেই এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে অনেকটা।
মোটামুটি এরকম জায়গা থেকে শুরু করেছিলাম, ঘুরে এতটা এসেছি।
হুম হুম হুম।
তো ফাইনালি আমাদের দুজনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক ঝগড়াঝাটি মারামারি করার পর কিন্তু আমরা পুজোটা অ্যাটলিস্ট দিতে পেরেছি।
তো মায়ের কাছে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এই মন্দিরের পেছন দিকটা এসেছি। ভিউটা দেখো, জাস্ট ওয়াও, দারুণ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, দারুণ।
তো আমাদের পুজো দিতে দিতে প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো। আমরা ভাবতে পারিনি যে এতটা লেট হয়ে যাবে। আমরা ভেবেছি হয়তো সেরকম ভিড় হয় না, আমরা পুজো দিয়ে বেরিয়ে যাব। কিন্তু গিয়ে দেখলাম সেখানে প্রচণ্ড ভিড়। আর আরেকটা কারণ রয়েছে, যেহেতু আমরা ডালাটা নিয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম যে ডালাটা যেহেতু নিয়ে নিয়েছি এবার পুজো না দিয়ে কী করে যাই, তাই পুজো দিয়ে তারপর বেরিয়েছি। তো কল্যাণেশ্বরী মন্দিরের সামনে থেকেই কিন্তু টোটো পাওয়া যায়, মানে ওরা ডাকতেই থাকে মাইথন ড্যাম মাইথন ড্যাম করে। তো সেখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, ওই তিরিশ টাকা করে পার হেড ভাড়া নিয়েছিল। আর খুব একটা বেশি সময় লাগেনি, ওই কত কিলোমিটার রাস্তা, দেড় থেকে দু কিলোমিটার রাস্তা। আর দেখো এখান থেকে ভিউ মানে জাস্ট অসাধারণ। আমি দেখে তো রীতিমতো চিৎকার করছিলাম, মানে আনন্দে একদম পাগল হয়ে গেছি। সত্যি তো আমি বিশেষ কোনো জায়গায় বেড়াতে যাই না, আর যেখানে যাই ও বেছে বেছে এমন জায়গায় আমাকে নিয়ে যায় যেগুলো দেখে আমি সত্যি পাগল হয়ে যাই, আমি সত্যি চোখ সরাতে পারি না। তো তোমরা জাস্ট ভিউটা শুধু দেখো। আমি যাওয়ার আগে মানে ইউটিউবে অনেক ভিডিও দেখে গেছি, আমি ভাবতে পারিনি যে সত্যি সত্যি জায়গাটা এত সুন্দর হবে। মানে আমি যতটুকু ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ সুন্দর।
তো আমরা এখানটায় লাঞ্চ থালি নিয়েছিলাম, ভেজ নিয়েছি, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, সয়াবিন আর চাটনি। কেমন খাওয়া যায়?
তো আমরা মাইথন ড্যাম পৌঁছে গেছি। দারুণ জায়গা, দারুণ।
তো তোমরা দেখতেই পেলে যে আমরা মাইথন পৌঁছে প্রথমে লাঞ্চ করে নিয়েছি। একটা দুজনে দুটো লাঞ্চ থালি নিয়েছিলাম, বেকার খেতে, মানে মুখে দেওয়া যাচ্ছে না জাস্ট। আমাদের এই লাঞ্চ থালি নাকি ষাট টাকা করে, জঘন্য। তারপর যাই হোক, খেতে তো হবে, পেট ভরা দিয়ে কথা। খেয়ে টেয়ে তারপর আমরা এখানে মানে যে নৌকো ঘাট আছে, বোট যেখান থেকে মানে বোট শুরু হয় সেখানে পৌঁছে গেছি। আর এই জায়গাটা দেখে তো আমি জাস্ট মানে পাগল হয়ে গেছি, মানে জাস্ট ওয়াও ওয়াও। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যারাই আসবে তারা কিন্তু দেখে পাগল হয়ে যাবে, এত সুন্দর জায়গা। তো আজকে আমি প্রথম নৌকো চড়বো, এর আগে আমি কখনো চড়িনি, ভীষণ ভয় লাগছে।
লাইফ জ্যাকেট দেওয়া হবে নাকি? লাইফ জ্যাকেট পরে নিয়েছি, জলে পড়ে গেলে অসুবিধা নেই।
চলো চলো ওঠো। ঠিক আছে।
সত্যি জলটা তো কেমন সবুজ সবুজই লাগছে, যেরকম ভিডিওতে দেখেছি। কাশ্মীরের নৌকাগুলো এরকম সাজানো, ওটাকে কপি করেছে।
তো এখানে বোটিংয়ের কিন্তু বিভিন্ন রেট রয়েছে। আসলে এখানে দু রকম বোটিংয়ের ব্যবস্থা আছে, একটা হলো স্পিড বোট আর একটা হচ্ছে এমনি নৌকো। তো আমরা প্রথমে স্পিড বোটে উঠবো বলে ভেবেছিলাম, এটা ছিল পার হেড দুশো দুশো টাকা করে, মাত্র তিন মিনিট হচ্ছে ঘোরাবে, মানে জাস্ট এখান থেকে শুরু হবে ওই মাথা থেকে ঘুরিয়ে এনেই শেষ।
মানে এটা যেরকম নৌকা আছে আমাদের, সোফাওয়ালা নৌকা আছে। সোফা মানে সোফা মানে বসার জন্য মানে তোমার করা যায়।
তো আর পার্টনার পাচ্ছিলাম না বলে যে আমরা ওটাতে উঠবো বলে ভেবেছিলাম ওটাই।
হ্যাঁ, ওটা একশো টাকা দুশো টাকা বেশি।
তো তারপর চারজনকে আরও পেয়ে গেলাম, তো সব মিলে আমরা তেরোশো টাকার প্যাকেজটা নিয়েছিলাম। তো আমাদের প্যাকেজের মধ্যে অনেকটা এরিয়াই ছিল, তো লক গেট ছিল আর ছোটো পাহাড়, চামচ পাহাড়, এই দুটো আমাদের জায়গা ঘুরিয়ে নিয়ে এসছে।
বাহ, ভালোই কিন্তু প্যাকেজটা।
খুব ভালো, মানে খুব ভালোভাবে আমরা ঘুরতে পেরেছি। আর আমাদের যারা মানে কো প্যাসেঞ্জার বলতে পারো যারা ছিল, ওরাও কিন্তু খুব ভালো ছিল। তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা ছিল তেরোশো টাকার প্যাকেজ। তো যেহেতু আমরা ছজন ছিলাম, পার হেড দুশো টাকা করে, তাই কিন্তু আমরা মানে একটু দামাদামি করে বারোশো টাকা করে নিয়েছিলাম। আর আসার সময় এই যে এনে যে নৌকো চালাচ্ছে ওনাকে কিছু টিপস দিয়ে এসেছি। তো আমাদের প্যাকেজের মধ্যে একটা ছিল না, ওই যে ওই বড় পাহাড়টা, ওটার নাম হচ্ছে সবুজ পাহাড়, ওটা হচ্ছে ওর নাম দিয়েছে সবুজ পাহাড়, ওটা আমাদের
বাবা রে,
কি হলো?
প্যাকেজের মধ্যে ছিল না।
মনে হচ্ছে ডুবে যাবো এবার।
তো যেহেতু এটা আমার ফার্স্ট নৌকোতে ওঠা ছিল, তো তার জন্য আমি বেশি ভয় পাচ্ছিলাম, আর একদিকে কিন্তু ভীষণ মনে মনে আনন্দও হচ্ছিল। আর ক্যামেরাতে তো বিশেষ বুঝতে পারছো না, পেছনে মানে বিশাল এরিয়া জুড়ে সেই জায়গাটা, নদীটা। তো মানে এত গভীর জল, এত সবুজ জল, সেখানে পড়লে তো কারো ওঠার কোনো ক্ষমতাই নেই। আর আমরা ছজনের মধ্যে ছিলাম, তার মধ্যে একমাত্র ব্যক্তি আমি যে যে কিনা সাঁতার জানি, কিন্তু সেটাও এখন পারবো কিনা জানি না, অনেক বছরের অভ্যেস নেই।
চলে এসেছি ছোট পাহাড়ে। আ কি ভালো লাগছে হাওয়াটা, দারুণ লাগছে, দারুণ। ও ও তো আমরা যেখানে এসেছি সেটার নাম হচ্ছে ছোট পাহাড়। জায়গাটা জাস্ট ওয়াও, দারুণ।
তো এর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা ক্যামেরাতে দেখে বোঝা সম্ভব নয়। আমি দু চোখ ভরে দেখেছি, আমার জাস্ট আমি ফিল করেছি, এত ভালো লেগেছে।
পৌঁছে গেছি।
তো এই যে ছোট পাহাড়, এখানে বিভিন্ন দোকানও ছিল, তো আমরা সেখান থেকে ঝালমুড়ি নিয়েছিলাম আর কিছু ফটো সেশন করেছি, ফটো তুলেছি সবাই মিলে, ভীষণ অনেক ভিডিও করেছি আর খুব মজা করেছি। তো এবার দেখো আমরা চলে এসেছি ঘাটে।
তো আমাদের বোটিং শেষে এখন আমরা এখানে লাঞ্চ করব।
তো ঘাটে নেমে আমরা এখানে বাড়ি থেকে লাঞ্চ নিয়ে গেছিলাম, মানে টিফিন বানিয়ে নিয়েছিলাম, সেটা আর খাওয়া হয়নি।
লাঞ্চে একবার আমরা অলরেডি করেছি, ভেজ থালি নিয়েছিলাম, সেটা খেয়েছি ভাত।
তো এবার আমরা বোটিং শেষে এখানে খেয়ে নেব, তারপরে খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা।
আর এখানে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি খাবার।
তো সমস্ত ঘোরাঘুরি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। এবার কিন্তু আমরা আর বরাকর স্টেশন থেকে ট্রেন ধরবো না, এবার হচ্ছে আমরা কুমারডুবি স্টেশন থেকে ট্রেন ধরবো। তো অটো দাদাটা বলছিল কুমারডুবি স্টেশনটাই নাকি কাছে হবে, আর যদি আমরা বরাকর স্টেশনে যেতাম তাহলে সেখান থেকে মানে মাইথন থেকে সেটা অনেক দূর, প্রায় দশ থেকে বারো কিলোমিটার। আর ট্রেন যেহেতু তাড়াতাড়ি ছিল সেখানে পৌঁছানো সম্ভবও ছিল না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।